বন্ধুগণ, আজকের দিন হচ্ছে শনিবার, আর আজকে আমি যাব বাইক কিনতে। হ্যাঁ বন্ধুগণ, নতুন কাজে যুক্ত হব, তার জন্য দোকান যেটা আছে আমার অনলাইন সেটা বন্ধ করে দেবো। সেখান থেকে সেরকম ইনকাম আসছে না, তাই এখন আমি জোম্যাটোর ডেলিভারিতে যাব, যেটা 3 বছর আগে করতাম সাইকেলে, সেটা এখন বাইকে করব। তার জন্য কলকাতাতে যেতে হবে আমাকে। তো নতুন মোবাইল বাইক কিনতে হবে। তো আমি আর আমার বন্ধু সুক্তারুল দুজন মিলে যাব বাইক কিনতে। বাইকটা হচ্ছে সম্ভবত আমি বাজাজ বাইক নেব, সেখানে গিয়ে সমস্ত কিছু জেনে শুনে নিব। তো চলুন আজকে বাইক কেনার এসে আপনাদেরকে দেখায় কীরকম কী খরচ পড়লো না পড়লো সমস্ত কিছু জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন জার্নি স্টার্ট হচ্ছে আমার, যেহেতু কলকাতাতে এখন থাকবো, দেখা যাক কী হয়। চলুন, সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নিতে হবে আমাকে। দেখতে পাচ্ছেন আমার সব Aadhaar card, PAN card, voter card, driving licence সব সমস্ত কিছু আছে, সেগুলো নিয়ে নিলাম। আর কিছু ক্যাশ নিয়ে নিলাম। দিয়ে চলুন যাওয়া যাক।
আর একটা ছবি তুললি। 25,000 টাকার গাড়ি এর মধ্যে 1,25,000 গাড়ি।
হ্যাঁ
টোটাল কত বেশি লাগলো?
দেখতেই পাচ্ছেন আমরা এই বাইকটা এখন নিয়ে চলে এলাম। আর আমাদের আব্দুল আজিজ দা এখানে।
স্টার্ট।